জীবনের কি বিচিত্র নিয়ম, তাই না? যে ঘর, যে বাড়ি, যে আঙিনা একটা মেয়ের সব কিছু থাকে, বিয়ে হয়ে গেলেই সেই ঘর আঙিনা সব কিছু ছেড়ে চলে যায় এবং আবার যখন আসে তখন সে মেহমান হয়ে আসে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? একদম সবুজ চারিদিকে দেখতে পাচ্ছেন। আসলে গ্রামের বাড়িতে আসলে এই দৃশ্যগুলোই খুবই ভালো লাগে, যেটা আমরা শহরে পাই না। কি সুন্দর মোরগ মুরগি হাঁটছে, আর হচ্ছে চারিদিকে সবুজ ঘাস আর গাছপালা। এখানে কিন্তু বেগুন গাছ লাগানো আছে, বিভিন্ন সবজি গাছ লাগানো আছে এবং মেহেদি গাছও লাগানো আছে, যেটা আমরা হাতে দিই মেহেদি পাতা বেটেই আর মাথায় দিই। এই খুবই ওষুধি একটা গাছ। আরও অনেক রকমের গাছ আছে। তো এই দুইটা মোরগ মুরগি কি সুন্দর হেঁটে হেঁটে খাবার খাচ্ছে। তো আমি ভাবলাম একটু ভিডিও করে নিই, কারণ এই দৃশ্যগুলো তো দেখতে পাই না। আমি বাড়িতে আসার পরে দুইটা ব্লগ কিন্তু আমি আপলোড দিয়েছি যে আমি কি কি করলাম, কি কি খেলাম। এরপর আমি বেশ কিছুদিন ছিলাম আমাদের বাড়িতে, এর জন্য আমি যা যা পেরেছি আমার মনের মতো ভিডিও করে নিয়েছি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এখানে কিন্তু অনেক ধরনের গাছ আছে। এটা দেখছেন না, এটা হচ্ছে জলপাই গাছ। এই জলপাই গাছে ছোট ছোট জলপাই ধরে আছে। কি যে সুন্দর লাগছে, মনে হচ্ছে যে হাত দিয়ে পেরে খাই, কিন্তু ওটা তো সম্ভব না, অনেক বড় গাছ। আর এখানে আমার বোনের মেয়ে একদম মাটিতে বসে খেলাধুলা শুরু করে দিয়েছে। গ্রামে থাকলে এটাই একটা মজা যে বাচ্চারা মাটির একটা ঘ্রাণ নিতে পারে, মাটির রসটা নিতে পারে শরীরে, যেটা আমাদের বাচ্চারা পায় না। তো দেখেন কি সুন্দর মুরগিগুলো একদম হেঁটে হেঁটে খাবার খাচ্ছে। এখানে কিন্তু লেবু গাছ আছে, বেগুন গাছ আছে, এখানে পেয়ারা গাছ আছে। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে কিন্তু একটা খুব উপকারী একটা গাছ আছে, সেটা হচ্ছে পিপুল পাতা গাছ, যেটা আমার খুবই পছন্দের। এর আগেও আমি আপনাদের ভিডিওতে বলেছি এবং দেখিয়েছি। এই গাছটা কিন্তু অনেকেই চেনে না, কিন্তু অনেক উপকারী একটা ঔষধি গাছ। দেখতে পান পাতার মতো, কিন্তু ছোট ছোট। এটা একদম পুরা জায়গাটা নিয়ে সুন্দর করে জন্মায়। আর আমি সে ফাঁকে ঘরে এসে সাপের জন্য নুডলসটা রান্না করলাম এই কিউট মিনি কুকারে। এখানে হচ্ছে আমাদের সবগুলো মুরগি বিক্রি হয়ে গেছে, এই কয়টা মুরগি ছিল বাড়ির পালা। মুরগিগুলো খেতে কিন্তু খুবই মজার। আমি যখনই যাই আমি বাসায় নিয়ে আসি মুরগিগুলো একদম কেটে কুটে। তো দেখেন মুরগিগুলো কি সুন্দর করে বসে আছে। তা আমি ভাবলাম একটু ভিডিও করি। আর এরই মধ্যে দেখলাম আমার ভাই বাজার থেকে বড় একটা চীনা হাঁস কিনে নিয়ে এসেছে। ও বলেছিল যে আমি যেদিন বাড়িতে যাব ও তখন এই চীনা হাঁসটা কিনে নিয়ে আসবে, আমাকে খাওয়াবে। এই হাঁসের মাংসটা খুবই মজার, চালের রুটি দিয়ে খেলে খুবই মজা লাগে। তো এই চীনা হাঁসটাকে এখন জবাই করে তারপর কেটে কুটে রান্না করা হবে। আমি একটু ভিডিও করে নিলাম হাঁসটাকে। এখানে আমার ভাই আরও মাছ কিনে নিয়ে এসেছে, এই যে বড় বড় বাইম মাছ।
এই মাছগুলো দেখে মনে পড়ে গেল ছোটবেলায় আমার আব্বু নিজের হাতে এই মাছগুলো ক্ষেত থেকে ধরে ধরে নিয়ে আসতো। এর চেয়ে তো অনেক বড় বড় বাইম মাছ আমার আব্বু ধরেছে, সেগুলো খুবই মজা, রান্না করলে যে এত মজা লাগতো সে মাছগুলো আলু দিয়ে বিলাতি ধনিয়া পাতা দিয়ে আমার মা রান্না করতো ঠিক এইভাবে। এখনকার মাছ তো আর অত স্বাদ লাগে না, কিন্তু আগে যখন আব্বু মাছ ধরতো ক্ষেত থেকে খুবই মজা লাগতো, যেভাবেই রান্না করতো খুবই মজা লাগতো। আজকেও ভালোই হয়েছে। এরপর আমরা এই বাইম মাছ ভুনা দিয়ে সবাই পেট ভরে ভাত খেয়ে নিলাম। তারপর দেখলাম যে আমার বোন জামাই এই তরমুজটা কিনে নিয়ে এসেছে। যেহেতু তরমুজের সিজন এখন না, তারপরেও নিয়ে এসেছে। তো আমরা কেটে দেখলাম তেমন একটা মিষ্টি না। তো আমি জাস্ট এটুকুই আপনাদের দেখানোর জন্য মানে একটু ভিডিও করে নিলাম তরমুজের, এই আর কি। আর এদিকে বৃষ্টি বৃষ্টি হবে দেখে আকাশ মেঘলা হয়ে গেছে। আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নেক্সট ব্লগে, আবার কিছু নিয়ে আসবো। যা যা আমি ভিডিও করেছি, গ্রামের জিনিস দেখতে সবাই পছন্দ করে। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ সবাইকে।